Bangladesh bank আবার কেন সাংবাদিকদের ভয় পেতে শুরু করেছে? কি ঘটছে? তারা ভেতরে কি এমন করছেন যে সাংবাদিকদের ভয় পেতে হচ্ছে?
বাংলাদেশের তৈরি পোশাক খাতের জন্য একটা নতুন চ্যালেঞ্জ সামনে আসলো, একদিকে আমেরিকার পাশাপাশি ইউরোপীয় ইউনিয়ন, আর এই দুটি হচ্ছে বাংলাদেশের মূল বাজার যেখান থেকে। সুতরাং আগামী দিনগুলোতে কিন্তু একটা কঠিন পরিস্থিতি বাংলাদেশের এই তৈরি পোশাক শিল্পের জন্য।
আজ আমি বেনজির আহমেদের নারী কেলেঙ্কারির ভিডিও সহ ফাঁস করতে চলেছি। অর্থাৎ তিনি তার যে গার্লফ্রেন্ড, তার সাথে যে ভিডিও কল করতেন, ভিডিও কলে তার যে বুবস, অর্থাৎ সেই নারীর তিনি যে বক্ষ দেখতে চাইতেন, অর্থাৎ তিনি যে কত বড় লম্পট, যে তার মেয়ের বয়সী, অর্থাৎ তার যে বড় মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির, তার বয়সী একজন নারী।
আবার কি তাহলে যুক্তরাষ্ট্র ভার্সেস শেখ হাসিনার শীতল যুদ্ধ শুরু হবে? বিএনপি হয়তো মনে মনে বেজায় খুশি হবে, পূরণ হতে পারে বড় স্বপ্ন তাদের। হঠাৎ আবার কেন বাংলাদেশের সমালোচনায় মাতল যুক্তরাষ্ট্র? কোনো স্বার্থ আছে কি? ফের নিষেধাজ্ঞার চাপে বাংলাদেশ।
দর্শক, হঠাৎ করেই ব্যাংকে ঢুকতে সাংবাদিকদের নিষেধাজ্ঞা দেওয়া হলো। প্রিয় দর্শক, করা হলো কড়াকড়ি নিয়ম। তারা কেন ঢুকতে পারবে না ব্যাংকগুলোতে? তাহলে কি তলে তলে কোনো একটা ঘটনা ঘটে গিয়েছে? তাই বলবো, যাদের টাকা ব্যাংকে রয়েছে তারা অবশ্যই নিউজটি সম্পূর্ণ দেখবেন, কেননা ব্যাংকগুলোতে এখন ঠিক কি হতে চলেছে এবং ঠিক কি কারণে সাংবাদিকদের ব্যাংকে ঢুকতে নিষেধাজ্ঞা দেওয়া হলো, খুব সুন্দরভাবে এই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, এরই সাথে সাথে আপনারা আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন, যেখানে বেনজির আহমেদের সকল অপকর্মের প্রমাণ দিয়েছেন নাজমুস সাকিব, অর্থাৎ নাগরিক টিভির সঞ্চালক। প্রিয় দর্শক, এর আগের একটি প্রতিবেদনে তিনি বেনজির আহমেদের সকল অপকর্মের অডিও ফাঁস করেছিলেন, কিন্তু অনেকেই প্রশ্ন তুলেছিল যে অডিওটি এআই দিয়ে বানানো, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে বানানো হয়েছে। কিন্তু প্রিয় দর্শক, এবার আর তিনি কোনো অডিও প্রকাশ করেনি। এবার সরাসরি তিনি ভিডিও বার্তার মাধ্যমে সকল অপকর্মের প্রমাণ দিয়েছে। প্রিয় দর্শক, যেটি আপনারা একটু পরেই দেখতে চলেছেন। এমনকি প্রিয় দর্শক, এরই সাথে সাথে উঠে এসেছে ফের বাংলাদেশে নিষেধাজ্ঞা। প্রিয় দর্শক, যেটাতে বড় পরিমাণে লাভবান হতে চলেছে বিএনপি। কিন্তু দর্শক, হঠাৎ করেই আমেরিকা আবার কেন সরব হলো বাংলাদেশের রাজনীতিতে? দর্শক, এরই সাথে আপনারা আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন, যেখানে বাংলাদেশের পোশাক খাত নিয়ে আবারও ভয়ঙ্কর বার্তা দিল ইইউ তথা ইউরোপীয় ইউনিয়ন। তো প্রিয় দর্শক, তারা যা যা বলেছে এখন সবকিছু আমি আপনাদের বিস্তারিতভাবে দেখাবো। তো এই ভিডিওগুলো দেখানোর আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
বাংলাদেশ ব্যাংক আবার কেন সাংবাদিকদের ভয় পেতে শুরু করেছে? কি ঘটছে? তারা ভেতরে কি এমন করছেন যে সাংবাদিকদের ভয় পেতে হচ্ছে? নানা রকমের অপরাধের সঙ্গে যারা সংশ্লিষ্ট, যার কোনো কিছু লুকানোর আছে, মূলত তারা সাংবাদিকদের একটা ভয় পান। যারা সৎ সাংবাদিকতা করেন সেই সৎ সাংবাদিকদের যেহেতু অন্যভাবে ম্যানেজ করা যায় না, সেই কারণে সাংবাদিকদের একটা ভয় পাওয়ার ঘটনা ঘটে। বাংলাদেশ ব্যাংক আজ থেকে নিয়ম করেছে সাংবাদিকরা বাংলাদেশ ব্যাংকের ভেতরে প্রবেশ করতে পারবেন না। সাংবাদিকরা যদি বাংলাদেশ ব্যাংকের ভেতরে প্রবেশ করেন তাহলে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্রের অনুমতি বা তার পাস নিয়ে তার কাছে যেতে হবে, অথবা অন্য কোনো কর্মকর্তা যদি কোনো সাংবাদিককে পাস দেন ভেতরে ঢোকার, তাহলে তিনি শুধুমাত্র সেই কর্মকর্তার কাছে যেতে পারবেন। এই যে সাংবাদিকদের ঢোকার ক্ষেত্রে বিধিনিষেধ, আইনের কড়াকড়ি, নিষেধাজ্ঞা, এর কারণটা কি? এর কারণ বাংলাদেশ ব্যাংক গত কিছুদিনে, গত কয়েক বছরে খুব বড়ভাবে কিছু জায়গাতে অভিযুক্ত হয়েছে। রিজার্ভ চুরির পরপরই বাংলাদেশ ব্যাংকে একটা প্রসঙ্গ উঠেছিল যে বাংলাদেশ ব্যাংকে যে স্বর্ণ মজুদ থাকে সেই স্বর্ণ থেকে কত স্বর্ণ কমে গেছে বা ইত্যাদি ইত্যাদি অভিযোগ উঠেছিল। সেটা সমাধান কতটা হয়েছে, কতটা স্বচ্ছতার সঙ্গে হয়েছে সেটা নিয়ে প্রশ্ন আছে, সেটা নিয়ে আলোচনাও করব না। শুধু একটি কথা বলি যে বাংলাদেশ ব্যাংক থেকে যখন রিজার্ভ চুরি হয়, সেই রিজার্ভ চুরির ঘটনাটিকে বাংলাদেশ ব্যাংক যেভাবে ধামাচাপা দিয়েছিল, যেভাবে গোপন রেখেছিল, সেই গোপন সংবাদ যখন সাংবাদিকরা প্রকাশ করে দেয়, সেই ফিলিপাইনের একটি পত্রিকা প্রকাশ করে, পরবর্তীতে সেই ধারায় বাংলাদেশের পত্রিকা যখন প্রকাশ করে দেয়, গণমাধ্যম যখন প্রকাশ করে দেয়, সাংবাদিকরা যখন প্রকাশ করে দেয়, তখন বাংলাদেশ ব্যাংক কর্তৃপক্ষ, তৎকালীন গভর্নর আতিউর রহমান সহ বাংলাদেশ ব্যাংক কর্তৃপক্ষ সাংবাদিকদের উপরে ক্ষিপ্ত হন। সুযোগ পেলেই তারা সাংবাদিকদের নিষিদ্ধ করতে চান। এখন তারা সাংবাদিকদের আবার নিষিদ্ধ করছেন। এই নিষিদ্ধ করার সময় প্রশ্ন যাচ্ছে, বাংলাদেশ ব্যাংকের ভেতরে কি আবার কোনো অঘটন ঘটছে? ঘটে যেতে পারে অথবা ইতিমধ্যেই ঘটে গেছে? বাংলাদেশ ব্যাংক কর্তৃপক্ষকে কিছু গোপন করতে চান, কিছু লুকাতে চান? না হলে সাংবাদিকদের তারা ভেতরে ঢুকতে দিচ্ছেন না কেন? ঋণ খেলাপি, এখন যে অনেকগুলো ব্যাংককে একত্রিত করার চেষ্টা চলছে, এই সমস্ত বিষয় নিয়ে বাংলাদেশ ব্যাংক একটা জগাখিচুড়ি অবস্থার মধ্যে আছে। কোনো কিছুর উপরে তার কোনো নিয়ন্ত্রণ নাই, কোনো ব্যাংককে সে নিয়ন্ত্রণ করতে পারে না, ঋণ খেলাপি কমাতে পারে না, ইত্যাদি ইত্যাদি। আর্থিক খাত বা ব্যাংকিং সেক্টরে একটা চরম অরাজকতা চলছে। সেই অরাজকতার সময়ে সাংবাদিকরা যাতে বাংলাদেশ ব্যাংক থেকে সংবাদ সংগ্রহ করতে না পারে, সেই কারণে সাংবাদিকদের উপরে নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে যে তারা ভেতরে ঢুকতে পারবে না। বিষয়টি যদি এমন হতো যে বাংলাদেশ ব্যাংকের ভেতরে সাংবাদিক ঢুকে এ যাবৎকালে কখনো কোনো অন্যায় করেছে, অপরাধ করেছে, অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত হয়েছে, এমন কোনো রেকর্ড কখনো নাই। তো এমন কোনো রেকর্ড যদি না থাকে, তাহলে যখন সাংবাদিকদের নিষেধাজ্ঞা দেওয়া হয় তখন প্রশ্ন জাগে যে রিজার্ভ চুরির সময় যেভাবে লুকোচুরি করা হয়েছিল, এখনও সেরকম বড় কোনো ঘটনা ঘটে গেল কিনা। ঘটেছে সেটা বলছি না, কিন্তু একটা আশঙ্কা তৈরি হচ্ছে সাংবাদিকদের কেন তাহলে ঢুকতে দেওয়া হচ্ছে না। শুধু একটা তথ্য দিই, আপনারা জানেন, পুরনো তথ্য তাও দিই, যে বাংলাদেশ ব্যাংকটি কিভাবে চলছে তার একটি তথ্য। যখন রিজার্ভ চুরি হয় তখন বাংলাদেশ ব্যাংক কর্তৃপক্ষ কি করেছিল সেটা নিয়ে সিআইডি একটা তদন্ত করছে। 2024 সাল অর্থাৎ এবছরের 4 ফেব্রুয়ারি সিআইডির সেই প্রতিবেদন প্রকাশিত হয়নি, কিন্তু সেই প্রতিবেদনটি নিয়ে দৈনিক প্রথম আলো একটা বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছিল। সেই প্রতিবেদনে সিআইডির সূত্র দিয়ে, সিআইডির উদ্ধৃতি দিয়ে সংবাদ প্রকাশিত হয়েছিল, তৎকালীন মহাব্যবস্থাপক বাংলাদেশ ব্যাংকের মেজবাউল হক, তৎকালীন বলতে যে সময়ে রিজার্ভ চুরি হয়েছিল সেই সময়ে মহাব্যবস্থাপক ছিলেন মেজবাউল হক। তার বিরুদ্ধে সিআইডির তদন্তে সুনির্দিষ্ট করে রিজার্ভ চুরির বিষয়ে যে 12 জনের নাম এসেছে তার মধ্যে মেজবাউল হক একজন। মেজবাউল হকের বিরুদ্ধে কি অভিযোগ এসেছিল তার আগে বলে নেই সেই মেজবাউল হকের এখন অবস্থান কি। সেই সময় মেজবাউল হক ছিলেন মহাব্যবস্থাপক। পরবর্তীতে রিজার্ভ চুরির পরে রিজার্ভ চুরির দায়ে যখন তিনি অভিযুক্ত হচ্ছেন, তার নাম আসছে, পরবর্তীতে তার প্রমোশন হয়েছে, তিনি এখন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক এবং মুখপাত্র। এবং এই ভদ্রলোকই নিয়ম করছেন যে সাংবাদিকদের তার কাছ থেকে তথ্য নিতে হবে। তিনি মহাব্যবস্থাপক হিসাবে রিজার্ভ চুরির সময় কি করেছিলেন? রিজার্ভ চুরির সময় তিনি যেটা করেছিলেন, যখন রিজার্ভ চুরির ঘটনা জানাজানি হয়ে গেল তখন তিনি দেশের কোনো তদন্ত সংস্থাকে না জানিয়ে বিদেশ থেকে দুটি তদন্ত সংস্থার দুটি তদন্ত কোম্পানির লোক নিয়ে এসেছিলেন, IT কোম্পানির। তাদেরকে এনে ঘটনার যে আলামত, ক্রাইম সিন, সেই জায়গার সমস্ত আলামত ধ্বংস করে দিয়েছিলেন। তিনি যদি জড়িত না থাকবেন তাহলে আলামত ধ্বংস করেছিলেন কেন, বা তার কোনো সংশ্লিষ্টতা না থাকলে আলামত ধ্বংস করেছিলেন কেন? এই প্রশ্নটি খুব গুরুত্ব দিয়ে এসেছে। তার চেয়েও বড় প্রশ্ন যে যিনি মহাব্যবস্থাপক থাকার সময়ে দুটি বিদেশি প্রতিষ্ঠানকে নিয়ে এসে আলামত ধ্বংস করলেন, বাংলাদেশ ব্যাংকের ভিতরের রিজার্ভ চুরির যত আলামত ছিল, সেই ব্যক্তিকে নির্বাহী পরিচালক করা হলো প্রমোশন দিয়ে, সেই ব্যক্তিকে মুখপাত্র করা হলো প্রমোশন দিয়ে, সেই ব্যক্তির কাছ থেকেই এখন সাংবাদিকদের তথ্য নিতে হবে তার পাশ দিয়ে। অর্থাৎ তিনি এখন বাংলাদেশ ব্যাংকের সাংবাদিকদের ঢোকার ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা তৈরি করছেন। সেই কারণেই প্রশ্ন যাচ্ছে যে বাংলাদেশ ব্যাংকের ভেতরে এখন আবার কোনো বড় রকমের অরাজকতা ঘটছে কিনা, যে কারণে সাংবাদিকদের ভয় পাওয়ার ঘটনা ঘটছে, যে কারণে সাংবাদিকদের এড়িয়ে চলার ঘটনা ঘটছে, যে কারণে সাংবাদিকদের উপর নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে, যে কারণে সাংবাদিকদের উপর কড়াকড়ি আরোপ করা হচ্ছে।
আজকের এই ভিডিওতে আমি সেই বেনজিরের যে মিথ্যা দাবি তার জবাব দিতে যাচ্ছি এবং আজ আমি বেনজির আহমেদের নারী কেলেঙ্কারির ভিডিও সহ ফাঁস করতে চলেছি। অর্থাৎ তিনি তার যে গার্লফ্রেন্ড তার সাথে যে ভিডিও কল করতেন, ভিডিও কলে তার যে বুবস, অর্থাৎ সেই নারীর তিনি যে বক্ষ দেখতে চাইতেন, অর্থাৎ তিনি যে কত বড় লম্পট যে তার মেয়ের বয়সী, অর্থাৎ তার যে বড় মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির, তার বয়সী একজন নারী বা তার থেকেও ছোট নারীর তিনি বুবস বা বক্ষ দেখতে চাচ্ছেন। তো কতটা লম্পট, কতটা কুরুচিপূর্ণ একজন ব্যক্তি হলে তিনি এ ধরনের মানে খায়েশ তার একজন গার্লফ্রেন্ডের কাছে করতে পারেন, এটি আসলে এই ভিডিও ক্লিপটি আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো প্রিয় দর্শক, অ্যাজ ইউজুয়াল আমি যেহেতু এই নারীর পরিচয় গোপন রাখছি, তাই সঙ্গত কারণেই আমি প্রযুক্তি, হ্যাঁ বেনজির যেটা বলেছে, প্রযুক্তি ব্যবহার করে এই নারীর কণ্ঠটিকে আমি বিকৃত করে দিয়েছি যাতে এই নারীর পরিচয়টি প্রকাশ না পায়। কিন্তু বেনজিরের কণ্ঠটি একেবারে অবিকল রাখা হয়েছে, আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। এবং আমি বেনজিরকে চ্যালেঞ্জ দিলাম, তার যদি আমার এই ভিডিওকে চ্যালেঞ্জ করার মতো কিছু থাকে তিনি যেন লাইভে এসে সেটি বলেন, তাহলে আরো থলের বেড়াল আমি ফাঁস করবো তখন। তো সেজন্য আমি বেনজিরকে আসলে আগেও যেরকম চ্যালেঞ্জ দিয়েছি, আমার চ্যালেঞ্জ কিন্তু ওপেন আছে। তিনি যদি দাবি করতে চান যে এই ভিডিওগুলো ভুয়া বা এ ধরনের কোনো ভিডিও কল তিনি করেননি, is most welcome.
তিনি আসতে পারেন, দাবি করতে পারেন, এবং আমিও তখন আমার যে পাল্টা জবাবের সেটি আমি দেবো। তো যেটা আমি বললাম শুরুতেই যে আমি একটা স্লো বার্নিং প্রসেস শুরু করেছি বেনজির আহমেদকে নিয়ে, তো তারই অংশ হিসেবে আজ আমি বেনজির আহমেদের নারী কেলেঙ্কারির একটি ভিডিও কনভারসেশন আপনাদের সামনে প্রথমবারের মতো লিক করতে চলেছি, যেখানে বেনজির আহমেদ তার মেয়ের চেয়ে, অর্থাৎ তার বড় মেয়ের চেয়েও ছোট বয়সী একজন নারীকে বিয়ের প্রলোভন দেখিয়েছেন, তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তিনি তার সাথে ভিডিও কলে শারীরিক সম্পর্কের ইচ্ছা প্রকাশ করেছেন এবং তার বুবস বা বক্ষ দেখতে চেয়েছেন। অর্থাৎ কতটা কুরুচিপূর্ণ একজন লম্পট এই বেনজির আহমেদ। চলুন আমরা দেখে নেই সেই ভিডিও ক্লিপটি।
তোমার এই কি বলে, ক্যামেরা নিচে করো।
হ্যাঁ,
তুমি ক্যামেরা দূরে করো একটু।
ও আমি তো ক্যামেরার অ্যাঙ্গেল বুঝি না, আমি তো ক্যামেরাম্যান না।
হ্যাঁ।
এখন ঠিক আছে, এইভাবে ধরবো, এইভাবে ধরবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Now I can see your boobs.
তোমার জন্য ক্যামেরার স্ট্যান্ডও কিনছি, কিন্তু তুমি তারপর আর ভিডিও কল দাওনি। সেই এক বছর পরে তোমার সাথে আমার কথা হচ্ছে, মন খুলে। কালকে আমি অনেক
তো প্রিয় দর্শক, আপনারা দেখে নিলেন লম্পট বেনজিরের এই ভিডিও ক্লিপটি, এবং এই ভিডিও ক্লিপটি দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে সে কত বড় লম্পট এবং লুচ্চা প্রকৃতির একজন মানুষ, যিনি ঘরে স্ত্রী রাখার পরেও তিনি তার গার্লফ্রেন্ডকে বোঝাবার চেষ্টা করেন যে তার স্ত্রীর সাথে তার সম্পর্ক অত ভালো যাচ্ছে না এবং সে কারণেই তাকে অতি শিগগিরই ডিভোর্স দিয়ে তিনি এই নারীটিকে বিয়ে করবেন। এ ধরনের প্রতিশ্রুতি দিয়ে তার সাথে তিনি ফোন কলে বা ভিডিও কলে তিনি ওই যেটাকে বলা হয় ফোন সেক্স করতে চাইতেন, এবং এই নারীটি যতবারই বিয়ের জন্য তাকে প্রেশার দিত সে কিন্তু ওখান থেকে পাশ কাটিয়ে যেত। তো ওই ধরনের অডিও আমার কাছে রয়েছে, যেটা আমি পর্যায়ক্রমে যেটা বললাম যে স্লো বার্নিং প্রসেস হিসেবে আমি সেটি পরবর্তীতে প্রকাশ করব। তবে আজকের এই ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখে নিলেন যে লম্পট বেনজির তিনি কিভাবে এই নারীকে, যে তার মেয়ের বয়সী, তার সাথে তিনি ভিডিও কলে তার স্পর্শকাতর অঙ্গ দেখার অভিপ্রায় ব্যক্ত করলেন। আর এ ধরনেরই একজন লম্পটকে Sheikh Hasina আমাদের বাংলাদেশের পুলিশের আইজির মতো গুরুত্বপূর্ণ পদে বসিয়ে রেখেছিলেন। তো এটা আসলেই, যেটা আমি এর আগেও বলেছি, অত্যন্ত লজ্জার একটি বিষয়। আর আপনাদের মধ্যে কেউ কেউ বলেছেন যে আমি কেন এই নারীর আইডেন্টিটিটা প্রকাশ করলাম না, কারণ এই নারীও তো সমান অপরাধী, এরকম কমেন্টসও কেউ কেউ করেছেন। তো প্রিয় দর্শক, আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা আজ বলতে চাই। আমি দেখেছি যে মুনিয়া হত্যা এবং ধর্ষণ কাণ্ডের পর আমি যখন আনভীরের মুখোশ উন্মোচন করলাম, তখনও আপনারা কেউ কেউ এই ধরনের কথা বলেছেন যে ধরনের মেয়েরা কেন এ ধরনের লোকদের কাছে যায়। তো প্রিয় দর্শক, আমি এ বিষয়ে আজকে কিছু কথা বলতে চাই। আমি জানি হয়তো আপনারা কেউ কেউ আমার এই মতের সাথে ডিসএগ্রি করতে পারেন, কিন্তু আমি আমার মতটি দেব। আপনারা একটু মনোযোগ দিয়ে প্লিজ শোনার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন আমি কি বলতে চাচ্ছি। তো প্রিয় দর্শক, আমাদের সমাজ বাস্তবতায় যেটা হয়েছে যে বেনজিরের মতো বা আনভীরের মতো লোকেরা, তাদের হাতে বিত্ত রয়েছে, তাদের কাছে পাওয়ার রয়েছে, তারা চাইলে যা ইচ্ছা তাই করার ক্ষমতা রাখে। বিদ্যা সিনহা মিমের সাথেও তো বেনজিরের একসময় অ্যাফেয়ার ছিল, আপনারা অনেকেই হয়তো সেটি জানেন। তো যখন বেনজিরের সাথে বিদ্যা সিনহা মিমের অ্যাফেয়ার ছিল, সে সময় যখন বিদ্যা সিনহা মিম তার একটি প্রথম চলচ্চিত্র আমার আছে জল, হুমায়ুন আহমেদের পরিচালনায়, সেটা যখন তিনি করতে গিয়েছিলেন লাক্সের সৌজন্যে চ্যানেলের মাধ্যমে, তখন চ্যানেল I কিন্তু বাধ্য করেছিল হুমায়ুন আহমেদকে এই বিদ্যা সিনহা মিমকে নিয়ে কাজ করার জন্য। এবং তখন প্রয়াত হুমায়ুন আহমেদ একটা পর্যায়ে তিনি বাধ্য হয়ে বলেই দিলেন যে এই মেয়ে তো কোনো অভিনয় পারে না, একে নিয়ে আমাকে জোর করে অভিনয় করতে হচ্ছে। অর্থাৎ এতটাই কাঁচা অভিনয় শিল্পী তখন ছিলেন এই বিদ্যা সিনহা মিম যে তার সাথে হুমায়ুন আহমেদও কাজ করতে রাজি ছিলেন না।
অথচ সেই বিদ্যা সিনহা মিমেরই কিন্তু পরবর্তীতে আমরা ক্যারিয়ার গ্রাফে দেখলাম অজস্র সিনেমা তিনি করার সুযোগ পেলেন, তিনি বিজ্ঞাপন চিত্রে কাজের সুযোগ পেলেন। এগুলো কার বদান্যতায়? এটা আমরা সকলেই জানি যেটা বেনজিরের কৃপায় তিনি এই কাজগুলো পেয়েছিলেন। তো এই বিদ্যা সিনহার মতো মিম বা আরো যারা এইসব ইন্ডাস্ট্রিতে রয়েছেন, এ ধরনের নারীরা যখন বেনজিরের মতো বা আনভীরের মতো প্রভাবশালী একজন পুরুষ তাদেরকে প্রলোভন দিবে যে তোমার ক্যারিয়ারটাকে তুমি অনেক উঁচুতে নিয়ে যেতে পারবে বা আমি তোমাকে বিয়ে করবো, এ ধরনের প্রতিশ্রুতি দিয়ে যখন তাদের সাথে শারীরিক সম্পর্ক করতে চাবে, তখন কিন্তু এই ধরনের নারীরা এই প্রলোভনে পড়ে। কারণ আমাদের সমাজে আসলে নারীর স্বাবলম্বী হওয়ার ক্ষেত্রে মূল বাধা হচ্ছে এ ধরনের কামুক বা এই ধরনের লম্পট প্রকৃতির পুরুষ যারা একটা নারীকে বেডে না নেওয়া পর্যন্ত তাদেরকে কাজ দিতে চায় না। এটা একটা বাস্তবতা। এখন কোনো কোনো নারী কাজের জন্য বা ক্যারিয়ারটাকে একটু আরো উঁচু লেভেলে নেওয়ার জন্য হয়তো এদের ফাঁদে পা দেয়। তো এটাকে অবশ্যই আমি সাপোর্ট করার কোনো কারণ নেই, আমি সাপোর্ট করি না। কিন্তু এট the same breath আপনাকে এটাও বলতে হবে যে বেনজির বা আনভীরের মতো লোকেরা এই যে এসব মেয়েদেরকে যে ফুসলিয়ে ফাসলিয়ে বিছানায় নিচ্ছে, তাদের সাথে যে শারীরিক সম্পর্ক করছে এবং তারপর তাদেরকে যে ছুঁড়ে ফেলে দিচ্ছে, অর্থাৎ তাদের আর কোনো দামই থাকছে না। আবার এই যে যেই মেয়ে যার অডিও আমি আপনাদেরকে শোনালাম বা ভিডিও দেখালাম, এই নারীটির সাথে বেনজির বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল। প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও কিন্তু সে তার প্রতিশ্রুতি রাখেনি একটাই কারণে, কারণ সে নানা ছলনা করেও কিন্তু এই মেয়েটিকে বিছানায় নিতে পারছিল না। তো তখন সে দেখেছে এটা তার সময় নষ্ট, এবং বিছানায় নেওয়ার জন্য এমন অবস্থা করেছিল সে, যেটা আপনারা হয়তো এই ভিডিওতেও বুঝতে পেরেছেন, যে সে প্রায় এক বছর এই মেয়ের সাথে যোগাযোগই বিচ্ছিন্ন রেখেছিল, কারণ সে দেখছিল যে এই মেয়েকে পটিয়ে তো বিছানায় নেওয়া যাচ্ছে না। পরে সে কি করলো, যখন আবার তার একটু খায়েশ জাগলো, সেই মেয়েটির সাথে আবার কনভারসেশন চালু করলো, ভিডিও কলে তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ স্পর্শকাতর জায়গা দেখার অভিপ্রায় ব্যক্ত করলো। কিন্তু তারপরে যখন দেখলো যে কিছুতেই এই নারী বিয়ে না করা পর্যন্ত তার দেহ তাকে দিচ্ছে না, তখনই কিন্তু এই নারীর লাইফ থেকে সে সটকে পড়লো।
মার্কিন যুক্তরাষ্ট্রের পাশাপাশি ইউরোপীয় ইউনিয়ন এখন শ্রম ইস্যুতে কঠোর নীতি নিতে যাচ্ছে। ইতিমধ্যে এই সংক্রান্ত একটি বিল তারা পাশ করেছে ইউরোপীয় ইউনিয়নের পার্লামেন্টে। সেখানে বলা হয়েছে শ্রমিকের অধিকার এবং মানবাধিকার এই দুটি বিষয় নিশ্চিত যদি না হয় তাহলে যেই ক্রেতা প্রতিষ্ঠান ইউরোপের তাদের উপর জরিমানা ধার্য করা হবে। এই খবরে বলা হচ্ছে শ্রমিকদের সার্বিক অধিকার ও নিরাপত্তা নিশ্চিতে গত কয়েক বছর ধরে আলোচনায় ইউরোপের নীতি নির্ধারকরা সেই লক্ষ্যে আইনের দিকে ঝুঁকেছেন তারা। বুধবার এই আইন পাশ হলো ইউরোপীয় পার্লামেন্টে। এটার পক্ষে 374টি ভোটদানে বিরত 19 জন আর বিপক্ষে ভোট পড়েছে 235। এখানে বলা হচ্ছে যে দেশে বিদেশে ইউর যেসব প্রতিষ্ঠান ব্যবসা করবে এবং বার্ষিক বিক্রি ন্যূনতম 450 মিলিয়ন ইউরো এবং কর্মীর সংখ্যা 1000-এর উপরে, তারা পড়বে এই নতুন আইনের আওতায়। সেসব কর্পোরেটদের নিশ্চিত করতে হবে শ্রমিক ও পরিবেশের নিরাপত্তা, নাইলে গুনতে হবে জরিমানা। বাংলাদেশের ইউ ডেলিগেশনের প্রধান চার্লস হোয়াইটলি এ বিষয়ে বলেন, ইউরোপের মালিকানাধীন কিংবা অন্য দেশীয় প্রতিষ্ঠান যাদের 1000-এর উপর কর্মী আছে এবং বার্ষিক বিক্রি ন্যূনতম 450 মিলিয়ন ইউরো, তাদের সবাইকে যদি ইউরোপের বাজারে আগামীতে ব্যবসা করতে হয় তবে নিশ্চিত করতে হবে মানবাধিকার এবং পরিবেশের নিরাপত্তা। তবে এখনই শ্রম ইস্যুতে উদ্বিগ্ন না হয়ে সরকার ও প্রতিষ্ঠান মালিকদের শ্রম পরিস্থিতি উন্নয়নে জাতীয় রোডম্যাপ বাস্তবায়নে মনোযোগী হবার আহ্বান জানিয়েছে। অর্থাৎ কি ধরনের শ্রমিকের অধিকার, কি ধরনের মানবাধিকার সেটি নিশ্চিত করতে হবে। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের তারা বারবার বলছে যে শ্রমিকদের ট্রেড ইউনিয়নের অধিকার দিতে হবে এবং দর কষাকষিতে শ্রমিকদের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে। তো সম্ভবত ইউরোপীয় ইউনিয়ন সেই একই পথে হাঁটছে। আর যদি সেটি মানে অন্যথা হয় তাহলে ওই ইউরোপের ক্রেতা প্রতিষ্ঠানকে জরিমানা করবে। স্বাভাবিকভাবে যদি তারা ঝুঁকি মনে করে যে বাংলাদেশের সেই ধরনের পরিবেশ পরিস্থিতি বা যেই বিষয় তারা চায় সেই শর্তগুলো যদি পূরণ করা না হয় তাহলে তারা বাংলাদেশ থেকে সটকে যাবে। ফলে বাংলাদেশের তৈরি পোশাক খাতের জন্য একটা নতুন চ্যালেঞ্জ সামনে আসলো, একদিকে আমেরিকার পাশাপাশি ইউরোপীয় ইউনিয়ন। আর এই দুটি হচ্ছে বাংলাদেশের মূল বাজার যেখান থেকে আমরা বৈদেশিক মুদ্রা উপার্জন করি।
যুক্তরাষ্ট্রের একটা রিপোর্ট তোলপাড় ফেলে দিয়েছে বাংলাদেশের অন্তরে। প্রশ্ন, কেমন আছেন বাংলাদেশের মানুষ? প্রশ্নটা করলে আপনার উত্তর কি হবে? দেশটার মানবাধিকার পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের রিপোর্টে তাহলে কি আওয়ামী লীগ একটুখানি চাপে পড়বে? আবার কি তাহলে যুক্তরাষ্ট্র ভার্সেস শেখ হাসিনার শীতল যুদ্ধ শুরু হবে? বিএনপি হয়তো মনে মনে বেজায় খুশি হবে, পূরণ হতে পারে বড় স্বপ্ন তাদের। হঠাৎ আবার কেন বাংলাদেশের সমালোচনায় মাতল যুক্তরাষ্ট্র? কোনো স্বার্থ আছে কি? ফের নিষেধাজ্ঞার চাপে বাংলাদেশ। মানবাধিকার প্রসঙ্গে আবারও বাংলাদেশ সরকার অর্থাৎ আওয়ামী লীগ সরকার সমালোচনার মুখে পড়ল। যুক্তরাষ্ট্রও কিছুটা যেন ঝোল টেনে কথা বলল বিএনপির হয়ে। তাহলে কি আবারও যুক্তরাষ্ট্র বিএনপিকে সাপোর্ট করছে? আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলেও তাকে মেনে নিতে অসুবিধে হচ্ছে কোথায়? কোথায় অসুবিধে হচ্ছে যুক্তরাষ্ট্রের? যুক্তরাষ্ট্রের একটা প্রতিবেদনেই বলে দিচ্ছে আওয়ামী লীগ সরকারের উপর যুক্তরাষ্ট্র সন্তুষ্ট নয়। কিন্তু কারণটা কি? কি এমন লেখা হয়েছে প্রতিবেদনে? আওয়ামী লীগ বিষয়টাকে কিভাবে ব্যাখ্যা করছে? বাংলাদেশের জনগণ এখন দ্বিধা বিভক্ত। যুক্তরাষ্ট্রের কিছু কথা যেন নতুন করে সন্দেহ তৈরি করলো। বাংলাদেশে মানবাধিকার ঠিক কতটা অবদমিত হচ্ছে? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। দেখুন, বাংলাদেশের মানবাধিকার ইস্যু নিয়ে যুক্তরাষ্ট্রের সরব হওয়াটা একেবারেই নতুন নয়। বিশেষ করে চলতি বছরের শুরুর দিকে কিংবা 2023-এর শেষের দিকে দ্বাদশ জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র একের পর এক নিষেধাজ্ঞার চাপে রেখেছিল বাংলাদেশকে। মানবাধিকার ইস্যু নিয়ে বারংবার কথা বলেছে। শুধু যুক্তরাষ্ট্র নয়, সেই সময় পরোক্ষভাবে বাংলাদেশের বিপক্ষে দাঁড়িয়েছিল বহু পশ্চিমা রাষ্ট্রসহ ইউরোপীয় ইউনিয়ন। এমনকি এই ইস্যু পৌঁছে গিয়েছিল জাতিসংঘেও। বাংলাদেশের বিরোধী দল বিএনপি তো রীতিমতো মানবাধিকারের ব্যাপারটাকে হাতিয়ার করে জোর কদমে লড়াই করেছে, কিন্তু নির্বাচনের শেষ পর্যন্ত অংশগ্রহণই করতে পারেনি। আওয়ামী লীগ সরকারের অধীনে নির্বাচন বর্জন করে। তারপর নির্বাচন হলো, কিন্তু ক্ষমতায় পালাবদল হয়নি। পুনরায় আবার ক্ষমতায় এসেছে শেখ হাসিনার সরকার। সরকারের কাজ নিয়ে দেশটার মানুষ কতটা খুশি আর কতটা অখুশি সেটা জনমতের উপর ডিপেন্ড করে। সেক্ষেত্রে আপনি বিভিন্ন রকমের মতামত পেতে পারেন, সেটা সরকারের বিরুদ্ধে হতে পারে, সরকারের পক্ষে হতে পারে। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়। যুক্তরাষ্ট্রের মানবাধিকার ইস্যু নিয়ে যে এই প্রতিবেদন, এটা নিয়ে বাংলাদেশের অভ্যন্তরে নতুন রাজনৈতিক দ্বন্দ্ব কিংবা আলোড়ন সৃষ্টি করবে না তো? আবারও নিষেধাজ্ঞার মুখে পড়তে চলেছে না তো বাংলাদেশ?
বাংলাদেশের জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে খাদের কিনারে পৌঁছে গিয়েছিল যুক্তরাষ্ট্র আর বাংলাদেশের সম্পর্ক। তারপর গত 3 মাস ধরে সেই সম্পর্কের একটু একটু করে উন্নতি হয়েছে। Sheikh Hasina র সঙ্গে একযোগে কাজ করতে চিঠিও পাঠিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। দুই দেশের পররাষ্ট্রনীতিতে এই টানাপোড়েন কোনোভাবে এফেক্ট ফেলেনি, কিন্তু আবার সম্পর্কের তাল হয়তো কাটছে। সম্প্রতি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের কড়া সমালোচনা করেছে। বিশেষ করে 2023 সালে বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনাগুলোর উপর তৈরি করেছে একটা মানবাধিকার রিপোর্ট। গোটা বিশ্বের সামনে সেটা খোলা পাতার মতো প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের বিদেশ মন্ত্রক। রিপোর্টে স্পষ্ট লেখা আছে, আন্দোলনে বাধা দেওয়া, অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে শান্তিপূর্ণ সরকার গঠনে নাকি নাগরিকরা অংশগ্রহণ সেভাবে করতে পারেননি, জোরপূর্বক গুম হয়েছে, বিরোধী দলীয় নেতাকর্মীদের গ্রেফতারের মতো বিষয়গুলো রয়েছে রিপোর্টে। শুধু তাই নয়, রিপোর্টে উঠে এসেছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার কথাও। যুক্তরাষ্ট্রের রিপোর্ট বলছে, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং প্রধান বিরোধী দল বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নাকি গৃহবন্দী করে রাখা হয়। তাকে প্রয়োজনীয় চিকিৎসা নিতে বিদেশেও যেতে দেওয়া হয়নি, যার কারণে তাকে চিকিৎসা নিতে হয়েছে বাংলাদেশের হাসপাতালে। 2018 সালে দুর্নীতি এবং অর্থ আত্মসাতের মামলায় তাকে দেওয়া হয়েছিল 10 বছরের কারাদণ্ড। 2019 সালে তাকে জেল থেকে স্থানান্তর করা হয় হাসপাতালে। তারপর 2020 সাল থেকে গৃহবন্দী করে রাখা হয়। বহু আইন বিশ্লেষকদের কথায় বিরোধী দলীয় নেত্রী খালেদা জিয়ার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছিল তার তথ্য প্রমাণে নাকি ঘাটতি রয়েছে। তাকে নির্বাচনী প্রক্রিয়া থেকে সরিয়ে দিতে কষা হয়েছিল রাজনৈতিক ছক। রিপোর্টে কড়া ভাষায় বলা হয়েছে, বহু আইনজীবী Sheikh Hasina র বিরুদ্ধে কিছু দুর্নীতি মামলা প্রত্যাহার করে নিয়েছেন। বাংলাদেশের সংবিধান সংবাদ মাধ্যম থেকে মিডিয়ার সদস্য সহ সবার মত প্রকাশের স্বাধীনতা দিয়েছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশ সরকার বারবার সেই অধিকারে হস্তক্ষেপ করেছে। মার্কিন রিপোর্টে উঠে এসেছে 1971 সালের মুক্তিযুদ্ধের কথা। যুদ্ধ অপরাধীদের বিচার করার জন্য 2010 সালে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় আন্তর্জাতিক অপরাধ আদালত, কিন্তু এখনো পর্যন্ত সেই আদালত শাস্তি দিয়েই যাচ্ছে, যে শাস্তির মধ্যে রয়েছে মৃত্যুদণ্ড। যুক্তরাষ্ট্রের মতে এই প্রক্রিয়া রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত, যেখানে আদালত বাছাই করে করে অভিযুক্ত করছে বিরোধীদের সদস্যদের। অপরদিকে এক নিরাপত্তা রক্ষীর হাতে কতজন সাধারণ মানুষ মারা গিয়েছেন সেই সম্পর্কিত সংখ্যা প্রকাশ করেনি বাংলাদেশ সরকার। এছাড়াও পুলিশের বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে সেই সমস্ত তদন্ত পুলিশ নাকি নিজেরাই করছে। যথাযথভাবে স্বচ্ছভাবে ঘটনা তদন্তও করা হয়নি। যারা তদন্ত করেছেন তাদের পেশাগত মান কিংবা স্বাধীনতা নিয়ে মানবাধিকার বিষয়ক সংগঠনগুলো সন্দেহ প্রকাশ করেছে। সোজা কথায় যুক্তরাষ্ট্রের মতে বাংলাদেশের 2023 সালে মানবাধিকার পরিস্থিতির উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হয়নি বলে যুক্তরাষ্ট্র গলা ফাটাচ্ছে। মানুষের মত প্রকাশে বাধা দেওয়া হয়েছে বলে বারবার চিৎকার করছে। সংবাদ মাধ্যমের স্বাধীনতায় হস্তক্ষেপ করা হয়েছে, সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে জনগণ সরকার পরিবর্তনের সুযোগ পায়নি বলেও তারা বারবার বলছে। এমনটাই বলছে মার্কিন প্রতিবেদন। আর এভাবেই আওয়ামী লীগ সরকারের সামনে একগুচ্ছ অভিযোগ ছুড়ে দিয়েছে যুক্তরাষ্ট্র।
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তা অবশ্যই জানাবেন। সবশেষে জানাবেন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের এই নিউজটি দেখেছেন। তো দর্শক, নিউজটি এখানে শেষ করছি, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।